SIR, বঙ্গে SIR প্রক্রিয়া কেমন চলছে তা দেখতেই শহরে কমিশনের কর্তারা আজকে আসছেন। আজ থেকে শহরে কমিশনের প্রিন্সিপাল সেক্রেটারি এবং ডেপুটি সেক্রেটারি তারা আসছেন, তারা গুরুত্বপূর্ণ বৈঠক করবেন সিইও দপ্তরে। আমরা জানবো এই বিষয়ে। অর্কদীপ্ত, কি খবর পাচ্ছ এই সংক্রান্ত?
দেখো, এর আগেও আমরা দেখেছি নির্বাচন কমিশনের কর্তারা এসছেন কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে, তারা ঘুরে দেখেছেন। ডেপুটি ইলেকশন কমিশনার তিনিও এসেছিলেন এবং ডেপুটি ইলেকশন কমিশনার এই এইবারেও কিন্তু আসার কথা ছিল, আজকেও কিন্তু তার আসার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে যেটা কমিশন সূত্রে খবর পাচ্ছি কোনো কারণবশত তার আসা বাতিল হয়েছে। তবে প্রিন্সিপাল সেক্রেটারি এবং ডেপুটি সেক্রেটারি তারা কিন্তু আসছেন আজকে এবং এবং আজকে সিইও দপ্তরে তারা আসবেন, সিইওর সঙ্গে বৈঠকও করবেন, SIR এর গতি প্রকৃতি কি তা বুঝে নেওয়ার চেষ্টা করবেন এবং একই সঙ্গে আগামীকাল অর্থাৎ চব্বিশ তারিখ নজরুল মঞ্চে যে বিশেষ বৈঠক রয়েছে, সমস্ত অবজারভাররা সেখানে থাকবেন, সমস্ত মাইক্রো অবজারভাররা যারা নতুন মাইক্রো অবজারভার হিসেবে নিযুক্ত হচ্ছেন সেই মাইক্রো অবজারভাররা সেখানে থাকবেন, সেই বৈঠকেও কিন্তু কমিশনের এই দুই কর্তার থাকার কথা রয়েছে। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ আগামীকালেরও বৈঠক এবং আজকেও তাদের আসাটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দেখো, আরও একটা বিষয় রয়েছে, সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়মেন্টের কথা হয়েছিল সিইও দপ্তরে, যেটা এখনো পর্যন্ত হয়নি, সেটা নিয়েও হয়তো কথা হতে পারে। ইতিমধ্যেই কিন্তু আমরা জানি গতকাল থেকে বিএলওরা ওখানে অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন, সেন্ট্রাল ফোর্স কবে থেকে ডিপ্লয় হবে সে বিষয়েও কিন্তু একটা আলোকপাত করতে পারেন। এবং একই সঙ্গে সিইওর সাথে এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আগামীকাল নজরুল মঞ্চের যে বৈঠক রয়েছে সেখানেও কিন্তু তারা থাকবেন। অর্থাৎ সব মিলিয়ে SIR এর হাল হকিকত একেবারে সরেজমিনে খতিয়ে দেখতে কিন্তু তাদের আশা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.